আজকে আসছে এইবার ঈদ কেন্দ্র করে ভাই।
এটা বুটিক্সের মাঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেন্দ্র করে, এটা কুরবানি কেন্দ্র করে।
দেখেন সেরকম আতা এবং মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ সাধারণ সেরকম পুরো নামাজি উন্না ভাই, British collection
এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে 5 হাতে, একদম নামাজি ওড়না, বুটিক্স collection. জি জি, ফার্স্টে ওড়নাটা দেখাই দিছি। ওড়না দেখেন, বডিটা দেখেন একদম ফুল ফুল।
মাশাআল্লাহ। এই বডিগুলো কিন্তু খুবই চলে ভাই।
এগুলো আছে কুরবানির collection, কুরবানির collection.
এইবারের ভাইরাল collection দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করে দেখছেন,
এগুলো কি সিকোয়েন্সের কাজ করা ভাই, এগুলো খুব চলে, খুব চলে।
সেরকম ভেরি নাইস, অনেক সুন্দর।
যেটা ওড়নাটা দেখেন একদম ফুললি 5 হাত, হোয়াইট কালারের মাঝে কত সুন্দর, একদম পুরো বডিতে কাজ করা,
দেখেন দেখেন কাজটা সেরকম কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাকিস্তানি স্টাইল। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন কত সুন্দর ডিজাইনটা,
এগুলো কিন্তু ঈদ collection ভাই চলে আসছে আমাদের।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলা কালার করা হবে ভাই।
কালার গলাটা দেখেন, গলাটা কত সুন্দর, আরেকটা কত সুন্দর ডিজাইন ভাই।
এই যে একটা কালার খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটা কালার করা হবে ভাই।
এগুলোর মধ্যে চারটে করে কালার। এটা জর্জেটের মাঝে
এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জর্জেটের ভিতরে নাইস কালার করছে।
ফুল বডি কাজ করা, ফুল বডি। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটা বুটিক্সের মাল, এটা নতুন মাল, একদম নতুন মাল।
যারা দামটা জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এগুলো ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান, একদম এলইডির মতন দেখা যায় না।
এগুলো 4 পিস পিওরের মাল, এগুলো পিওর।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা সেরকম করছে ভাই,
এই যে ভাই, এটা ছেলোয়ারটা কিন্তু কাজ করা, হ্যাঁ এই যে ছেলোয়ারটা।
কাজ করা, এই দেন কাজ করা।
ইনসাফ ফ্যাব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া। এটা বাংলাদেশে ব্যবসায়ী জগতে ইনশাল্লাহ এক ধাপ এগিয়ে সব সময় আপনাদের সুসম্বন্ধ এবং নতুন তরুণ উদ্যোক্তাদের জন্য সব সময় নতুন নতুন সুযোগ সুবিধা নিয়ে আসে। এখানে বিশেষ করে আপনারা আসলে কিছু না কিছু প্রত্যেকটা সপ্তাহে বসরা যারা ছোট পুঁজি তাদেরকে অফার দিয়ে থাকে এবং অনেকগুলা মাল ওনাদেরকে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে তাদেরকে সুসম্মানের সাথে বুঝিয়ে দেয়। এই দোকানের কোয়ালিটিগুলা খুবই ভালো, ব্যবসার জগতে এক ধাপ এগিয়ে ইনসাফ ফ্যাব্রিক্স, এসটেক সারিকা টেক্সটাইল ও ইনসাফ ফ্যাব্রিক্স। এখানে আসলে আপনারা বুটিক্স এবং দিল্লি বুটিক্স, লখনউ, হায়দ্রাবাদি, গুজরাটি এগুলা বুটিক্সগুলা পাবেন। তারপরে পাকিস্তানি জাইনাব, জোহরা, চারিসমা এগুলা লোনগুলা পাবেন এবং আরও কিছু কোয়ালিটি মাল, সাদাবাহার, তারপরে হচ্ছে খুবসুরত, রং পাসান, এগুলা মালগুলা আপনারা এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই ইনশাল্লাহ যেখানেই গুমুর সেখানেই ব্যবসা। এই কোয়ালিটিগুলা নিয়ে আশা করি ব্যবসা করলে আপনারা উন্নতি হবে। আর যেখানে গুমুর সেখানে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য দাওয়াত দেওয়া রয়েছে। এই দোকানটা খোলা হয় রবিবার দিন সকাল 10টায় থেকে 2টা পর্যন্ত পাবেন। রবিবার দিন সকাল 10টা থেকে 2টা পর্যন্ত, সোমবার সকাল 7টা থেকে দেখা যাচ্ছে 6টা পর্যন্ত, মঙ্গলবার দিন সকাল 7টা থেকে 6টা পর্যন্ত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে ইনসাফ ফ্যাব্রিক্স। ইনশাল্লাহ এটা বাংলাদেশের সুসম্মানের সাথে 30 বছর ধরে ব্যবসা করে আসতেছে। আপনারা এখানে আসলে দেশি ও বিদেশি সুন্দর করে মালগুলা পাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, আপনারা আসেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের সারা বাংলাদেশ সুনাম ভাই, আপনাদের যেখানে যাই সেখানে আপনাদের মাল দেখি।
জি জি ভাই,
এত বাংলাদেশের 64 জেলা যেভাবে আপনারা বিস্তার করছেন ভাই, আলহামদুলিল্লাহ, এটার জন্য শুকরিয়া যে এত জায়গায় আপনাদের চিনে ভাই, আপনাদের একটা নাম করা ব্র্যান্ড এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে।
জি ভাই, আমরা 64 জেলাতে মাল থেকে দিয়ে থাকি আমরা তো। জি জি ভাই,
তো আমরা চলে আসছি আপনাদের এখানে। তো এখানে কি কি ধরনের এবার ঈদে কেন্দ্র করে কি কি ধরনের আইটেমগুলো পাবো আমরা?
আমাদের এখানে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান হবে, তারপরে আপনার দেশে কিছু কোয়ালিটি আছে। আমাদের ইন্ডিয়ান কোয়ালিটিটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আপনাদের এখানে চলে।
জি জি জি,
তো ভাই কেউ কোনো ভাই যদি আপনাদের এই শপে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। এটা সিটি মার্কেটের 661, 62, 63 এবং 64 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা,
আর ভিজিট নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর মাঝে, এই নাম্বার যোগাযোগ করলেই আমরা ওদেরকে নিয়ে আসবো, সমস্যা নেই।
এই যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিতে পারে দর্শক, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আমাদের কাস্টমারের কিছু উদ্দেশ্যে কিছু মাল দেখান,
এই যে আমরা দেখাচ্ছি এবার নতুন কিছু collection দেখাই।
নতুন collection. এই দেখেন, এটা আজকে আসছে এইবার ঈদ কেন্দ্র করে ভাই।
এই যে আজকে এই নতুন মাল আসছে, এটা বুটিক্সের মাঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেন্দ্র করে, এটা কুরবানি কেন্দ্র করে।
দেখেন সেরকম আতা এবং মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটা ওড়নাটা দেখি মাশাআল্লাহ সাদা সেরকম, পুরো নামাজি ওড়না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দেখেন ওনাটা, ওনাটা হবে 5 হাত, একদম নামাজি ওনা, পুরো 5 হাত ওনা। এটার মাঝে কিন্তু 4টা করে কালার হবে, 4টা কালার।
চারটা কালার হবে, চারটা করে নিতে হইব।
জি জি, 4টা করে নিতে হবে। জি জি, আমাদের এক সেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এক সেটের ব্যবসা করতে গেলে ভাই কত টাকা পুঁজি রাখতে পারে ভাই?
এগুলো নিয়ে 2000 টাকাতে পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
মাত্র 2000 টাকা তো হলে ব্যবসা হবে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের
আপনারা মাত্র 2000 টাকা কিন্তু ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাশট্যাগ শাড়িঘাটে আসলে হবে। এই দেখেন এটা ওড়নাটা একদম 5 হাত ওড়না।
আচ্ছা এই দেখেন খুব সুন্দর। আচ্ছা ওকে,
আসেন আপনাদের কিছু কোয়ালিটি দেখাই। আব্দুল ভাই দেই। এই যে এটা হচ্ছে একটা বুটিক্স collection.
British collection,
জি জি, ফার্স্টে ওড়নাটা দেখাই দিছি, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন কাজ করা ওড়না,
সেরকম মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইনটা সেরকম মাশাআল্লাহ।
এই দেখেন বডিটা দেখেন, একদম ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
এই বডিগুলো কিন্তু খুবই চলে ভাই, অনেক চলে মাশাআল্লাহ, অনেক চলে অনেক। এটা কালার করা হবে ভাই, চারটা কালার হবে ইনশাআল্লাহ,
এরপর 4টা কালার হবে। জি জি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সব কিন্তু একদম নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে কুরবানির collection, কুরবানির collection.
একদম নতুন এইবারের ভাইরাল collection দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন কাজটা সেরকম হয়েছে ভাই।
আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন সেরকম ভাই, কাজ করা দেখছেন,
এগুলো কি সিকোয়েন্সের কাজ করা ভাই, এগুলো খুব চলে, খুব চলে।
সেরকম কাজ করা ভালো।
এই যে ওড়নাটা দেখেন, একদম 5 হাত, একদম কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন কাজ করা সেরকম, 5 হাত নামাজি ওড়না ভাই।
জি জি,
আচ্ছা নামাজি ওড়না এই কারণে বলা হয় নামাজি ওড়না সবচেয়ে বড় হয়, এই জন্য নামাজি ওড়না বলা হয়।
সবচেয়ে বড় হয়।
আর কিছু মাল দেখি ভাই।
এই যে এটা দেখেন,
এই যে দর্শক অনেক সুন্দর, ভেরি নাইস, অনেক সুন্দর।
এই যে এটা ওড়নাটা দেখেন, একদম ফুললি 5 হাত।
হুম হুম
এই যে এটা দেখেন হোয়াইট কালারের মাঝে কত সুন্দর, একদম পুরো বডিতে কাজ করা।
দেখেন দেখেন কাজটা সেরকম, কাজটা ভাই সেরকম।
নিচের ইয়েটা দেখেন, প্যানেলটা দেখেন কত সুন্দর করা।
প্যানেলটা, হ্যাঁ এই যে প্যানেলটা অনেক সুন্দর, এমন কাজটা কত সুন্দর করছে ভাই, দেখেন সেরকম সেরকম কাজ ভাই।
এই যে এটা ওড়নাটা, এই যে এটা দেখেন ওড়নাটা বোরিং করা, বোরিং করা, এই যে সাইড দিয়ে।
এই দেন ওনাটা সেরকম, এই দেন সাইডে বোর্ডিং করা, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন
এই যে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর
পাকিস্তানি স্টাইল,
পাকিস্তানি স্টাইল
এটা কিন্তু বুটিক্সের collection আমাদের। এগুলো বাইরে ইন্ডিয়ান করে বিক্রি করে।
মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এগুলা কিন্তু ঈদ collection ভাই চলে আসছে আমাদের। এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম ফুললি 5 হাত নামাজি ওড়না। এই যে এইসব কোয়ালিটি ভাই কিন্তু পাকিস্তানি স্টাইল, ঠিক আছে? এগুলো বাইরে পাকিস্তানি বলে, কিন্তু এটা কি আমাদের দেশি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা দেখাই দিচ্ছি।
এগুলো কিন্তু 5 হাত না ভাই।
হুম হুম অনেক সুন্দর, নাইস, বিউটিফুল। ভালো করে দেখেন, ভালো করে মিলে দেখেন, জানি আমি সুন্দর করে নিতে পারি। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা খুবই চলতেছে ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু দোকানে বসে নিতে পারেন। যে ভাইরা বেকার আছেন অবশ্যই 2000 টাকা দিলেই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। যে মা বোনরা বসে আছেন তারাও আপনার ঘরে বসে কিন্তু ব্যবসাটা করা সম্ভব।
এই যে ওড়নাটা,
এলাকা ভিত্তিক আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর collection, এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আরো কিছু collection দেখি দর্শক, এইখানে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর collection এবং হ্যাঁ অনেক সুন্দর ভাই কাজ করা এবং অল ওভার কাজ করা, এগুলো তো কথা নাই ওগুলো।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন, প্যানেল গুলো দেখেন কত সুন্দর করে। এই যে দেখেন ভাই, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলো কালার করা হবে ভাই, চারটা করে কালার হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
কালার হবে চারটা করে, চারটা করে নিতে হবে কালার। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা কালার খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, নাইস,
এই গলাটা দেখেন, গলাটা কত সুন্দর। এই যে এটা দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন ভাই।
অনেক সুন্দর। এটা কালার করা হবে ভাই, চারটা করে কালার হবে।
এগুলোর মধ্যে চারটে করে কালার হবে আমাদের। জি জি, এই যে আমাদের দেশি কোয়ালিটির মধ্যে চারটে করে কালার, আর ইন্ডিয়ান মাঝে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি এগুলোর মাঝে 6টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
যতটা কালার হবে অতটাই নিতে হবে। এই যে এটা দেখেন, এটা জর্জেটের মাঝে
এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জর্জেটের ভিতরে নাইস কালার করছে, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা একদম ফুল বডি কাজ করা, ফুল বডি, এটা তো অন্য কাজ হবে।
দেখেন, যারা যারা দাম জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। এখানে মাদার হোলসেলার, এখানে কিন্তু দামটা বলা হয় না, কারণ আপনাদের জন্য, যেহেতু আপনারা দেখেন এবং খুচরা কাস্টমারও দেখে, এই জন্য সমস্যার কারণে আপনারা দামটা জেনে নিতে পারেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এই যে ইন্ডিয়ান বারিশ, এটা কিন্তু অরিজিনালটা, ডুপ্লিকেট না।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইন্ডিয়ান বারিশ, দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
এই বাজার কালার হবে, এটার মাঝে 5টা কালার হবে ভাই।
5টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখতে পাচ্ছেন দর্শক, আর একটা সুন্দর কালার।
যেটা দেখেন, এটা আরেকটা আছে, এটা বুটিক্সের মাল, এটা নতুন মাল, একদম নতুন মাল, এটা এই সপ্তাহের কোয়ালিটি।
কাজ করো,
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে আরেকটা জর্জেট কোয়ালিটি, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান মাল হবে, এগুলো ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
জর্জেট কোয়ালিটি ইন্ডিয়ান। আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান, 6টা করে কালার হবে দর্শক।
এগুলোর মাঝে 6টা করে কালার হবে, 6টা করে নিতে হবে আমার।
এখানে কিন্তু 6 কালার করে পাবেন প্রতিটা সেটে, আর আপনারা নিতে পারবেন এই ধরনের কালারগুলো।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান 4 পিস, এগুলো 4 পিস পিওরের মাল, এগুলো পিওর, সামনে পিছনে এবার উন্নায় কাজ করা, সালোয়ারে সহকারে কাজ করা এগুলা।
দেখেন সেরকম একদম এলইডির মতন দেখা যায় না। 3 পিস দেখেন সেরকম,
এই যেটা দেখেন, এটাও একটা হিট মাল নতুন।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম 3D-র মতন দেখা যাচ্ছে দর্শক, অনেক সুন্দর।
এই যে এটা ওড়নাটা,
এই দেন ওনাটা সেরকম, এগুলো নতুন আসছে দর্শক, দেখছেন অনেক সুন্দর ডিজাইনটা ডলে থেকে দেখাই দিলাম যে যেরকম সুন্দর দেখা যায়।
এই যে দেখেন এটা একটা,
এই যে একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা সেরকম করছে ভাই,
এই যে ভাই এটা ছেলোয়ারটা কিন্তু কাজ করা, হ্যাঁ এই যে ছেলোয়ারটা,
কাজ করা, এই দেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ার কাজ করা, ওনাটা কিন্তু দেখতে পাচ্ছেন সেরকম 3D-র মতো, অনেক সুন্দর।
ওড়নাটাও কাজ করা। এগুলো কিন্তু 4 পিস,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর collection আছে, প্রচুর collection, সব তো দেখানো সম্ভব না, তারপর একটু ধারণা দিচ্ছি।
ফলসের কাপড় আলাদা দেওয়া আছে।
হ্যাঁ,
তারপরে এটা দেখুন, এগুলো কিন্তু পিওরের মাল ভাই, ইন্ডিয়ান পিওর, হ্যাঁ অরিজিনাল, এগুলো কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না,
অনেক সুন্দর সুন্দর collection
প্রমাণ করতে পারলে তাহলে তার জন্য পুরস্কার আছে।
ইনশাআল্লাহ। এখানে প্রচুর আইটেম ভাই, একদম দেখানো সম্ভব না। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, আপনাদের কিছু বইয়ের কোয়ালিটি দেখাই দিতেছি আমাদের। এই যে যারা যারা সেট নিবেন, সেটের সাথে একটা করে বই পেয়ে যাবেন এমন।
প্রতি সেটের মধ্যে একটা করে বই পাবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিসের সাথে একটা করে বই পেয়ে যাবেন।
আচ্ছা, বই দেখানে আর কি বেচতে খুবই সহজ, যেহেতু আপনার ডিজাইনটা দেখায় বেচতে পারেন, একটা দেখাইলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার সবটি খুলতে হবে না, সবগুলো মাল খুলতে হবে না, একটা দেখালেই হয়ে যাবে।
আসলে আপনারা যারা নিবেন তারা অল্প পুঁজিতে, মানে 6 পিস করে নিয়েও আপনারা কিন্তু ব্যবসা করতেন, আর একটা ক্যাটালগ কিন্তু আপনারা অনলাইনে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন ভাই।
প্রত্যেকটা বইয়ের মাঝে প্রত্যেকটা করে ক্যাটালগ, প্রত্যেকটা করে ক্যাটালগ। এই যে 6টা থাকবে, 6টা মালের মধ্যে থাকবে, 6টা করে।
এই দেখেন 6টা কালারের ভিতরে 6টা ডিজাইনই আছে, দেখেন এই যে 6টা, 1 2 3 4 5 6, এই 6টা কালারের ভিতরে আপনি ডিজাইনটা পেয়ে যাবেন দর্শক।
এই যে প্রত্যেকটা বইয়ের মাঝে এমন প্রত্যেকটা।
এই দেখেন প্রত্যেকটার মধ্যে কালার সুন্দর। আর এগুলো কিন্তু যেগুলো দেখতেছেন এই যে ক্যাটালগে ওই সেম সেম টু সেম পুরো আপনার থ্রি পিস গুলো পেয়ে যাবেন দর্শক।
এই যে এগুলো,
অনেক সুন্দর সুন্দর collection. হ্যাঁ,
এই যে এগুলো দেখেন, প্রত্যেকটা মালের সাথে প্রত্যেকটা সেটের সাথে একটা করে বই পেয়ে যাবেন।
এরকম প্রচুর আছে, সেটের সাথে একটা করে বই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো এই যে আমাদের বান্ডেল বান্ডেল মাল, এগুলো চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো সব নতুন মাল, এগুলো সব নতুন মাল।
সব নতুন মাল।
এই যে এগুলো নতুন মাল, এই যে এগুলো নতুন, একদম নতুন।
এটা লেটেস্ট, এই সপ্তাহে নামছে যেগুলো, এগুলো এখানে আসে। আগের মাল কিন্তু আমাদের মাল থাকে না ভাই, এক সপ্তাহের বেশি আমাদের দোকানে মাল থাকে না, এগুলো সব সেল হয়ে যায়।
আসলে এখানে সারা বাংলাদেশের থেকে তারা আসে আর এখান থেকে নিয়ে যায় যারা, হ্যাঁ
সবাইকে মাল দিতেও পারি না, আমাদের শেষ হয়ে যায়, এগুলো স্টক সীমিত।
তাদের আপনারা জানেন যে তারা খুবই একটা ভাইরাল একটা প্রতিষ্ঠান। এখানে কিন্তু সারা বাংলাদেশে তাদেরকে চিনে এক নামে, আর এখান থেকে কিন্তু তারা নিয়ে যায়। সারা বাংলাদেশের 64 জেলার থেকে কিন্তু মানুষ আসে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো নক দিবেন, ওইসব আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে, সমস্যা নেই।
এবং কুরিয়ার সার্ভিসে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে আপনারা মাল নিবেন দর্শক। আর যারা সরাসরি আসতে পারেন আসতে পারবেন। আসার ঠিকানা আবার একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, দোকান নং 661, 62 এবং 63, 64 নাম্বার দোকান। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ না চিনেন আর না আসতে পারেন তাহলে আপনাদের যোগাযোগ করেন আমাদের সাথে, তাহলে আমরা আপনাদের বলে দিব কিভাবে আসতে হবে।
আসার আগে একটু ফোন দিবেন, তাহলে লোকেশনটা বলে দিবে, সহজভাবে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে প্রচুর collection, সব তো দেখানো সম্ভব না। আজকে আমরা একটু ধারণা দিছি যে যেই বাইরে আপনারা আসবেন, এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের নিতে পারবেন এবং আপনার এলাকায় কিভাবে এই ধরনের মালগুলো বিক্রি করবেন, সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিও থেকে। যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো ঠিক আছে ভাই, আজকের মতো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।